রিসেন্টলি আমি অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে অনেকে ওর একটা স্ট্যাটাস নিয়ে ওটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করতেছে। হ্যাঁ, আপনার আমার রিকোয়েস্ট, আমার পরিবারের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট, যাতে ওকে কোনো খাতে কোনো প্রবাহিত করা না হয়, কোনো ভিন্ন খাতে প্রবাহিত করা না হয়।
আহ, জীবনে কোনোদিন জান্নাতি মানুষ দেখি নাই, এখন জান্নাতি মানুষ দেখতেছি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতি মানুষগুলোকে দেখাচ্ছেন। শহীদ হওয়ার পরে তারা আবার ফিরে এসেছে বাংলাদেশে। এতে বাংলাদেশের মানুষজন যে কত খুশি হয়েছে, ওনার পরিবার খুশি হয়েছে, ওনার সমাজ খুশি খুশি হয়েছে, ওনার গ্রাম খুশি হয়েছে, ওনার থানা খুশি হয়েছে, ওনার জেলা খুশি হয়েছে। সর্বোপরি আমাদের সারা বাংলাদেশের সকলেই কিন্তু আমরা খুশি হয়েছি। আমরা ওনাদের দিকে যদি একবার তাকাই তাহলে আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ পাক ওনাদেরকে এক নজর দেখার জন্যেও আমাদের পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ওনারা হচ্ছে জান্নাতি, ওনারা হয়েছেন শহীদ। যখন একজন শহীদ আবার পুনরায় ফিরে আসে তখন তো এটাই হওয়ার কথা, তাই না? একজন আপনার জান্নাতি, একজন শহীদ। শহীদ হচ্ছে আল্লাহ পাকের কাছে সর্বোচ্চ সম্মানিত। যারা শহীদ হন আল্লাহ পাক তাদেরকে সর্বোচ্চ সম্মান দান করেন। হ্যাঁ, সারা বাংলাদেশের যে ক্রন্দন, কান্নারত, ভারাক্রান্ত হৃদয় নিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, এই কারণেই মনে হয় আমাদের কাছে আমাদের শহীদ ভাইকে ফিরিয়ে দিয়েছেন। এবং আমরা অনেক কিছুই জানতে পারবো ওনার কাছ থেকে, ওনাদের কাছ থেকে, হ্যাঁ, যে জান্নাতটা আসলে কিরকম, হুম, জান্নাতের বিবরণ শুনতে পারবো। এবং যারা ওনাদেরকে টার্গেট করেছিল, যারা ওনাদের বিরুদ্ধে কথা বলেছিল, হ্যাঁ, তারা তো আর জান্নাতে জায়গা পাবে না, তারা জাহান্নামে যাবে। এবং জাহান্নামে কিরকম তাদের বিচার হবে, কিভাবে তাদেরকে ঝুলানো হবে, পিটানো হবে, হ্যাঁ, কিভাবে কি করবে, এটা ওনারাই হয়তোবা এখন ইউটিউব, টিকটক এবং ফেসবুকে এসে বলবেন। অলরেডি অনেকে বলা শুরু করেছেন, আমরা শুনতেছি, দেখতেছি। হ্যাঁ, আমরা তো ভয়ে ভাই মানে ভয় পাচ্ছি। আল্লাহ পাক তো আমাদেরকে ক্ষমা করবেন না, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করবেন না। আল্লাহ পাকের কাছে আমরা মাপ চাচ্ছি যে আল্লাহ, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি, যে এই যে শহীদ যারা হয়েছেন তাদেরকে আমরা কতই না কষ্ট দিয়েছি, হ্যাঁ, আপনি তাদেরকে আমাদের কাছে আবার ফেরত দিয়েছেন, এর জন্য শুকরিয়া জ্ঞাপন করছি। হয়তোবা ওনাদের চেহারা মুবারক দেখার পরে হ্যাঁ, আমার আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন। ভালো থাকবেন সবাই। আর যদি আপনাদের কিছু বলার থাকে, কমেন্টস বক্স খোলা আছে, কমেন্টস বক্সে আপনাদের মনের কথাগুলি লিখে যান। কমেন্টসগুলি পড়ব, দেখব এবং হয়তোবা এটা থেকে আপনাদের উদ্দেশ্যে আরো কিছু কথা বলতে পারবো। ধন্যবাদ সবাইকে। আহ এই যে এই যে ভিডিও করতে, এই যে ভিডিও করছি এখন, এখানেও কিন্তু মানে জান্নাতের যে সুগন্ধ, হ্যাঁ আমি পাচ্ছি, জান্নাতের সুগন্ধ পাচ্ছি, প্রচুর সুগন্ধ ছড়াচ্ছে চতুর্দিকে। দোয়া করি সারা বাংলাদেশ জান্নাতময় হোক, বেহেশতময় হোক, সবাই জান্নাতের স্বাদ গ্রহণ করুক। আমিন।